রিজিকের চিন্তায় রিজিক জীবিকা বাংলায় অনুবাদ করে জীবিকা রিজিক মানে শুধু কিন্তু খাওয়া দাওয়া না রিজিক মানে শুধু ভাত কোরমা পোলাও ফল ফল আদি খাওয়া না আপনার সন্তানও আপনার জন্য রিজিক সুন্দর একটা পরিবেশ আপনার জন্য রিজিক শান্তি স্বস্তি মনের ভিতরে প্রশান্তি এটা আপনার জন্য রিজিক সুন্দর একটা বাড়ি সুন্দর একটা ফ্যান এসি এগুলো আপনার জন্য রিজিক আপনার ভালো একজন বন্ধু ভালো একটা আত্মীয় এগুলো আপনার জন্য ঋষিক আল্লাহ সুমানতার ঋষিকের অনেক বড় কনসেপ্ট আমাদেরকে দিয়েছেন তারপরও আমরা ঋষিক বলতে মূলত বুঝি খাওয়া দাওয়া মূলত বুঝি কি খাওয়া দাওয়া ঠিক আছে খাওয়া দাওয়া নিয়ে এই কথা বলি এই পেটে সামান্য খাবার দিতে হবে তাই না এই পেটে সামান্য খাবার দিতে হবে যাই খান না কেন কর্মা খান পোলাও খান আর পান্তা ভাত খান হ্যাঁ যাই খান হজম হওয়ার কি ভিন্ন কিছু হয় ভিন্ন কিছু হয় না তারপরও খাই খেতে মজা লাগে আল্লাহ সুমারা সাত দিয়েছেন মুখে যতক্ষণ খাই ততক্ষণ মজা লাগে খাচ্ছেন হালাল হারাম বাজ বিচার অনেকে করি অনেকে করছি না এই রিজিকের চিন্তা আমাদের রাতে ঘুম হয় না এই রিজিকের চিন্তায় চব্বিশটা ঘন্টা আমরা ব্যস্ত থাকি টা ঘন্টা কিভাবে দুই টাকা আছে সেটাকে তিন টাকা বানানো যায় কিভাবে এক লাখ টাকা আছে সেটাকে দুই লাখ টাকা বানানো যায় কিভাবে এক কোটি টাকা আছে সেটাকে দুই কোটি টাকা বানানো যায় কিভাবে এক হাজার কোটি টাকা আছে সেটাকে পনেরোশো কোটি বানানো যায় দুই হাজার কোটি বানানো যায় কিভাবে আমার পাঁচ কাঠা জমি আছে সেখানে দশ কাঠা বানানো যায় কিভাবে একটা ফ্ল্যাট আছে সেটাকে দশটা ফ্ল্যাটে রূপান্তরিত করা যায় কিভাবে আমার একটা বাড়ি আছে সেখানে পাঁচ তালার জায়গায় দশ তালা করা যায় হ্যাঁ সরকারের কাছ থেকে রাজুকের কাছ থেকে পাঁচ তালা অনুমতি নিয়ে কিভাবে ছয় তালা সাত তালা করা যায় হ্যাঁ কিভাবে কি করা যায় এটা সব ফিন্দি ফিকির মাথার ভিতরে চব্বিশটা ঘন্টা চব্বিশটা ঘন্টা তার সামান্য কিছু থাকবে না দূরের আরো পরের কথা মৃত্যু বা কে আমাদের কথা আখড়াতো শুরু হয়ে গেছে তার মানুষ মনের পরই আখেরাত শুরু হয়ে যায় আলামের মানুষের মাধ্যমে কবরের জীবনের মাধ্যমে শুরু হয়ে যায় কত ধনী মানুষ কত ক্ষমতা ধর মানুষ এই পৃথিবীতে এসে ক্ষমতা দেখে চলে গেছে খারাপের খারাপ ফেরা অন্য এই পৃথিবীতে ডেকে নাই ভালো আর ভালো আদম থেকে শুরু করে মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম পর্যন্ত অসংখ্য নবীর আসল এই দুনিয়ার বুকে এসেছেন কে ডেকেছেন কে একজন কেউ না ঈসা আলাহিসামকে আল্লাহ উঠিয়ে দিয়েছেন জমিনে এখন কেউ নেই কোন নবী কোন ওয়ালি কোন সাহাবী কোন মানুষ স্থায়ী হয় নাই যেই ভালো কাজ করুক খারাপ কাজ করুক কোথায় চলে গেছে কবরে চলে গেছে কবরে যাওয়ার পরে কি হচ্ছে জানিনা কিন্তু এতটুকু বলি দুনিয়ার জীবনে যারা চেষ্টা করে দুনিয়ার একটা সুন্দর আছে দুনিয়ার একটা সিস্টেম আছে এই সিস্টেম অনুযায়ী চেষ্টা করলে পরে দুনিয়ার জীবনে আল্লাহ তারা সফলতা দেন দুনিয়ার কিছু ম্যানেজমেন্ট সিস্টেম আছে এ বলতে পারেন ভাই আল্লাহ তারা কাছে তো এই দুনিয়ার সামান্য পরিমাণ মূল্য নাই তাহলে আল্লাহ বিল এত সম্পদ দিচ্ছেন কেন মেক্সিকোর কার্লো স্লিম হেলুকে এত মানে পয়সা দিচ্ছেন কেন আল্লাহ তারা অমুককে এত পয়সা দিচ্ছেন কেন দুনিয়ার তো আল্লাহর কাছে মূল্য নাই তাহলে আল্লাহ তাদেরকে এত নিয়ামত এত নিয়ামত দিয়েছেন কেন ভাই দুনিয়ার কিছু শূন্য আছে দুনিয়ার কিছু নিয়ম আছে এই দুনিয়ার ব্যাকরণ দুনিয়ার গ্রামার দুনিয়ার ম্যানেজমেন্ট অনুযায়ী কারা যারা চলে আল্লাহ সুবান ওই দুনিয়ার ম্যানেজমেন্টের কারণে তাদেরকে দেন কিন্তু তাদের জন্য আখেরাতে কিছু নেই আবার যারা এই দুনিয়ার ম্যানেজমেন্টকে সিস্টেম দুনিয়ার ম্যানেজমেন্ট সিস্টেমকে ফলো করে দুনিয়ার উপকরণগুলোকে ব্যবহার করে কিন্তু এর মাধ্যমে আখেরাতকে তালাশ করে আখেরাত অর্জন করতে চায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দুনিয়াও দেন আখেরাতও দেন এটা বুড়ি প্রমাণ হয়েছে বুড়ি বুড়ি প্রমাণ হয়েছে আপনি বিল গেটসের উদাহরণ দেখেন আব্দুর রহমান আস উদাহরণ দেখেন না শেখ আর উদাহরণ দেখেন না সৌদি আরবের আল্লাহ জি ব্যাংকের যিনি মালিক এরকমের বহু অসংখ্য হাজার হাজার বিলিয়ন বিলিয়ন মুসলমানের মধ্যে আছে যারা দান করছে আপনারা পাঁচ টাকা দিয়ে 10 বার ফটো তুলি কিন্তু বহু মানুষ আছে কোটি কোটি ডলার দিয়ে কোটি কোটি রিয়াল দান করে একটা বাড়ির জন্য নামটাও জানতে পারবেন না নামটাও জানতে পারবেন না গত সপ্তাহে মারা গিয়েছেন আপনারা সবাই জানেন সবার ঘরে আছে ইসনুল মুসলিম একটা ছোটটা দোআর বই ইসনুল মুসলিম দোআর বই সবার কাছে আছে আশা করি না থাকলে কিনে নেবেন বাংলা অনুবাদ পাওয়া যায় কাটা গিয়ে কিনে নেবেন ইসলাম মুসলিম ভাইয়ের লেখক শেখ সাহিদিন এই গত সপ্তাহে মারা গিয়েছে আল্লাহ তাকে মাফ করুন জান্নাতুল ফের তাজ করুন আমিন তার ছেলে কয়েকদিন আগে পোস্ট দিয়েছে তার টুইটারে আমি নিজে পড়েছি তিনি বলছেন আমার বাবা তার অর্থ সম্পদ দিয়ে অর্থ সম্পদের একটা অংশ দিয়ে একটা মসজিদ বানিয়ে গেছেন এই পুরো মসজিদটা তার অর্থ সম্পদের টাকাই হয়েছে কিন্তু তিনি মারা যাওয়ার আগ পর্যন্ত আমরা সন্তানরা জানতাম না যে আমার বাবার টাকাই মসজিদ হয়েছে চিন্তা করুন একটু ভাবুন চোখটা বন্ধ করে একটু ভাবুন চোখটা বন্ধ করে একটু ভাবুন গালি যা দেওয়ার দেন আরো বড় মায়ামকে আরো বড় মায়ামকে গালি যা দেওয়ার দেন সেটা আপনার আমার নামায় হবে কিন্তু এরকম দৃষ্টান্ত দুই একটা দেখান তো আপনি তো একটা ইট দিলে দশটা ছবি তোলেন একটা নট দেওয়ার আগে দশ বার না আপনার নাম ঘোষণা করতে হয় এক প্যাক সিমেন্ট দেওয়ার আগে আপনার নাম না লিখলে পরে আপনি সিমেন্টের প্যাক দিতে রাজি হন না মানুষ কত কিছু করে দিয়ে গেছে মারা যাওয়ার আগে বলতে নিষেধ করেছে